রাজধানীর উত্তরার মাইলস্টোন কলেজে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় যখন গোটা দেশ শোকে স্তব্ধ, তখনই ফেসবুকে সয়লাব Anonymous Main Page নামের একটি পেজের কিছু পোস্ট, যেখানে এই দুর্ঘটনার ঠিক আগের দিনই তাদের পেজ থেকে একটি পোস্ট করে এই ঘটনার জন্য একটি সতর্কবার্তা দেওয়া হয়েছিল। ঘটনার ঠিক পরপরই সেই পোস্টটি ভাইরাল হতে শুরু করলে জনমনে প্রশ্ন ওঠে, এটা কি আসলেই কোনো দুর্ঘটনা ছিল নাকি পরিকল্পিত কোনো ঘটনা? Anonymous Main Page-এর সেই পোস্টে বলা হয়েছিল, খুব শীঘ্রই কোনো একটি স্কুল ভবন ধসে পড়বে এবং এতে বহু শিশুর প্রাণহানি ঘটবে, আর এটি হবে সেই ভবনের কাঠামোগত দুর্বলতা বা রক্ষণাবেক্ষণের অভাবে। কিন্তু বাস্তবে ভবনের কোনো ত্রুটির কারণে এই দুর্ঘটনাটি ঘটেনি, বরং আকস্মিকভাবে বিমান বিধ্বস্তের কারণে সংঘটিত আগুনের কারণেই বেশিরভাগ প্রাণহানিগুলি ঘটেছে। পরবর্তীতে Anonymous Main Page-টি ঘেঁটে দেখা যায়, এটি মূলত ব্যবহৃত হতো অনলাইন জুয়া প্রেডিকশনের জন্য, আর এটি নিয়ন্ত্রণ করছে নাইজেরিয়ার একদল জুয়ারিরা। আর সেই পোস্টটিতেও যেহেতু কোথাও বাংলাদেশের নাম উল্লেখ ছিল না, তাই এই দুর্ঘটনার সঙ্গে সেই পোস্টের কোনো যোগসূত্র নেই বলে জানিয়েছে বাংলাদেশের সাইবার বিশেষজ্ঞরা। কিন্তু এই ঘটনার পর বাংলাদেশিদের অ্যাটেনশন পাওয়ার জন্য সেই পেজ থেকে আরও কিছু নাশকতামূলক পোস্ট করা হয়, যা নজরে আসে টিম সাইবার ৭১-এর। আর পরবর্তীতে তারা সেই পেজটিকে সম্পূর্ণভাবে মুছে ফেলতে সক্ষম হয়।